সময় খেলা দেখি। আমি ক্রিকেট ভক্ত, ক্রিকেট প্রেমী এবং ফুটবলও দেখি।
ফুটবল
জি, বার্সেলোনার খেলাও দেখি, রাইট।
খেলা হয়েছিল কখনো?
হ্যাঁ, খেলেছি আমি।
কি কি ধরনের?
আমি ক্রিকেটে খেলেছিলাম, সেটা তো আমার হচ্ছে যে গ্রামে।
গ্রামেতে ছোটবেলায় কেমন লাগছে?
জি, হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায়। অনেক ভালো লেগেছে। হ্যাঁ।
খেলি এবং ক্রিকেট খেলা দেখতে উপভোগ করি সবসময় এবং অবশ্যই ভালো লাগতেছে।
নাসির ভাই, এই মাঠ নিয়ে যদি কিছু বলতেন।
প্রায় প্রতিটা ম্যাচে কিন্তু সবাই বলেছে।
না, অ- অবশ্যই ভালো লাগে আসলে। এখন পছন্দ হয়তো বা করে, বাট মানে কি বলবো, আমি দেখি না হয়তো বা কে বলছে না বলছে, বাট অবশ্যই ভালো লাগে যখন আপনার প্রশংসা কেউ করবে অথবা আমার খেলা কেউ পছন্দ করে।
একটু নিচে ধরেন।
না, অ- অবশ্যই ক্রিকেট খেলা তো মনে করেন যে এরা তো প্রফেশনাল না, তো অবশ্যই ভালো লাগলো। আর যেটা মনে হলো যে আরেকটু অর্গানাইজ হলে আরেকটু ভালো হতো, কারণ আহ, না, অ- অবশ্যই বসুন্ধরা মাঠ তো অবশ্যই সবসময় ভালো লাগে।
ভাই, বসুন্ধরার এই মাঠটা কেমন লেগেছে আপনার কাছে?
আমি প্রথম আসলাম, আমি আশা করিনি যে মাঠ এরকম এত সুন্দর হবে। আহ, তো আশা করি যে মানে এই মাঠে ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার লিগ খেলবো এবং হ্যাঁ, না অবশ্যই এই মাঠে আমরা আশা করবো যে আমরা ঢাকা প্রিমিয়ার লিগ খেলবো।
নাসির ভাই,
আহ, বসুন্ধরা তো সবসময় মানে আহ, ক্রিকেটের সাথে থাকে, ফুটবলের মানে সব কিছুর সাথেই থাকে মানে ক্রিকেট জগতে।
ক্রীড়া জগতে যে কোনো সেক্টরকে।
তো বসুন্ধরাকে নিয়ে আসলে বলার কিছু নেই এবং ওদের কাছে আমাদের অনেক এক্সপেকটেশন আছে যে ওরা বাংলাদেশের ক্রিকেটে চাইলে অনেক কিছু দিতে পারবে। আহ, যেরকম এখন সুন্দর ইনডোর করছে, স্টেডিয়াম করতেছে, তো আশা করি যে এখান থেকে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে। ভাই দেখেন, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আহ, আমি বলবো যে আহ, ইন্ডিয়ায় একটা স্কুলের যে ফ্যাসিলিটিস আছে, আহ, তা আমাদের ন্যাশনাল টিমের ওই ফ্যাসিলিটিস নাই। আহ, তা সে অনুযায়ী আমি বলবো বাংলাদেশ আহ, ভালো খেলে, বাট আরও ভালো খেলার অপরচুনিটি ছিল, ভালো খেলতে পারতো। বাট আশা করি সবসময় যে ভালো খেলুক এবং আহ, দেশের জন্য সুনাম বয়ে আনুক, এটাই তো আশা।
লিটন কুমার দাস নয়।
না, ক্যাপ্টেনকে নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, বাট লিটন আমি পার্সোনালি চিনি, অনেক কাছ থেকে দেখছি। বাট আমার কাছে যেটা মনে হয় যে ও, ও যেটা আমার বলার আর কি, যে যদি ও কখনো মানে নিজের খেলাটা খেলে তাহলে ও খুব ভালো খেলে আর কি। বাট জানি না কেন ওর কাছে আমার মানে ব্যক্তিগত আমার অনেক এক্সপেকটেশন যে, আহ, ওর কাছে আমা- আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু আশা করি, কারণ ও যে টাইপের প্লেয়ার, ওর আরও ন্যাশনাল টিমে আরও অনেক কিছু দেওয়ার আছে।
নাসির ভাই, আপনার ক্রিকেটে অনেক ফ্যান আছে আসলে, এখনো সবাই চায় আপনি জাতীয় দলে খেলুন। আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি মানে কামব্যাক করতে পারবেন কিনা?
ভাই বাংলাদেশে সবই সম্ভব ভাই। এটা হচ্ছে যে মেন কথা হচ্ছে যে যদি আপনি অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল টিমে আবার খেলতে পারবেন। কারণ এখন আমি ইনশাল্লাহ সামনে আবার বিপিএল খেলবো, প্রিমিয়ার লিগ খেলবো। ন্যাশনাল টিমে তো আর বললে তো হবে না, আমাকে পারফর্ম করে খেলতে হবে। সো চেষ্টা করবো পারফর্ম করে আবার ঢোকার।
এই যে ভাই মিলন মেলা দেখলেন আজকে, আহ, কখনো কি ক্রিকেটারদের সাথে এরকম সেলিব্রিটিদের একটা ম্যাচ আমরা দেখতে পারবো বা কোনো টুর্নামেন্ট?
জানি না ভাই, হইলে ভালো হবে, খারাপ হবে না, বাট <laughs> এটা দিয়ে কি বলবো আর কি, যদি হয় তাহলে ভালো হবে, আশা করি কখনো হবে আর কি মিডিয়া জগতে আর ক্রিকেটারদের নিয়ে। না, নেগেটিভভাবে নেবে না। শেখ মেহেদী অনেক ট্যালেন্টেড একটা প্লেয়ার, আর আমার কাছে মনে হয় যে যদি ক্যাপ্টেন্সি, আমি জানি না যে ও ভাইস ক্যাপ্টেন হয়েছে, বাট যদি ক্যাপ্টেন্সি দিয়েই থাকে তা আমার কাছে মনে হয় যে যাতে লং টাইমের জন্য দেয়, এমন না হয় যে একটা সিরিজ বা দুইটা সিরিজ পরে আবার চেঞ্জ করে। বাট আমার কাছে মনে হয় যদি সে লং টাইমের জন্য ক্যাপ্টেন্সি করে তাহলে ওর জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে।
হ্যাঁ, লাস্ট যে দল বিজয়ী হলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বিজয় হয়েছে রাজভাইয়ের দল যতটুকু আমি জানি, আর রাজভাইয়ের সাথে আমার খুব ভালো একটা রিলেশন আছে, সম্পর্ক আছে। তা অবশ্যই তাদেরকে কংগ্রেচুলেশন জানাবো এবং কি বলবো, ভালো লাগতেছে।
কাউকে খেলা শিখিয়েছেন কিনা? এই
না ভাই।
ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, Nasir ভাই, thank you.
ঠিক আছে, thank you. Thank you.
কথা বলছি খালি আবরারই খুশি হচ্ছে, আর কেউ খুশি হচ্ছে না। না, আমি এই প্রথমবার এরকম একটা টুর্নামেন্টে আসলাম, খুবই ভালো লাগছে। আর খেলা দেখে সত্যি আমি মুগ্ধ। সবাই খুবই এনার্জি নিয়ে খেলেছে। সত্যি আমি যতটুকু সময় ছিলাম খুব এনজয় করেছি। And best of luck to everyone.
Thank you, thank you so much. আমি প্রথমে ছোট্ট একটা কারেকশন দিই, সবাই বারবার বলছে আমি অর্গানাইজার, আমি অর্গানাইজার। আর বিষয়টা আসলে ওরকম না, বিষয়টা হচ্ছে আমাদের আমরা বড় একটা গ্রুপ আছে, আমরা যারা রেগুলার খেলি, বিভিন্ন ইন্টারভিউতে আমরা বলেছিলাম, এখানে প্রত্যেকটা টিমে কিন্তু আমাদেরই ছেলে পেলে, আমরা সবাই ফ্রেন্ডস, আমরা একটা ফ্যামিলি, আমরা সবসময় সময় করে খেলি। তো আমাদের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশে ক্রিকেট বলে প্রফেশনাল একটা
অনুভূতি অনেক ভালো। খেলা দেখতে এসেছি, সব যারা আছে কাছের মানুষ, আমাদের কলিগ, যাদের সাথে কাজ করি, তো সবার খেলা, তো অনুভূতি অনেক ভালো। আর সব থেকে বড় কথা, আমার এলাকায় মানে আমার বাসাও বসুন্ধরায়, খেলাটাও হচ্ছে বসুন্ধরায়, আর কাছের মানুষগুলো সবাই খেলছে, অনেক ভালো লাগছে দেখে।
কখনো খেলেছেন আপনি?
হ্যাঁ খেলেছি, আমি প্রায় ক্রিকেট খেলি। আমার মানে আমার যে মানে বাসার যে রাস্তায় আছে মাঝে মধ্যে আমি খেলি ওখানে, ছোট বাচ্চাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, মাঠে খেলা হয়েছিল?
না, মাঠে খেলা হয় নাই।
মাঠে সুযোগ পাইলে কার সাথে খেলতেন?
মাঠে সুযোগ পেলে মানে ক্রিকেটার মাশরাফি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশরাফি ভাইয়া, উনি তো আর নেই।
হ্যাঁ, <chuckles> মানে ওনাকে আমার ভালো লাগে তাই বললাম।
ওনাকে ভালো লাগে। সাকিব আল হাসান, ওই যে নাসির হোসেন আসছে।
নাসির তো হ্যাঁ, নাসির অনেক ভালো লাগে। সাকিব আল হাসানকে আমার ভালো লাগে না।
হুম হুম হুম।
আসলে জিতবে হারা জেতা তো একটা খেলায় থাকে, মানে যেকোনো খেলায় কেউ জিতবে কেউ হারবে, বাট প্রত্যেকেই খুব ভালো খেলে, প্রত্যেকেই আমার কাছের মানুষ। কে জিতবে এটা বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে দল জিতবে সেও উইনার, যে না জিতবে সেও উইনার। প্রত্যেকে ভালো খেলেছে।
আপনার কি চাওয়া আছে কেউ?
আমার চাওয়ার আসলে কি বলবো, আমি চাই যে আমি চাই হচ্ছে যে যে কোনো এক দল তো জিততেই হবে। আমি স্পেসিফিক কাউকে
আপনার কি পছন্দ পছন্দ পছন্দের কোনো?
দল রয়েছে কিনা?
না না, আমার দল না, কারণ সবাই আমার কাছের মানুষ। আমি বলতে পারবো না, মানে এভাবে নাম বলতে পারবো না।
নাম বলতে পারবেন না, যে জিতে আসে এটাই আপনার।
না। হ্যাঁ হ্যাঁ, সবাই তো কাছে, যে দল জিতবে সেটাও আমার কাছে, যে হারবে সেটাও তো আমার কাছের। আমি আসলে এটা তো সেলিব্রিটি যারা খেলে তো কেউ প্রফেশনাল না, তো ওইভাবে যেতে গেলে তো আরো ভালো খেলতে হবে, দেন তারপরে দেশের বাইরে টাইরে আর কি।
কি মনে হয় যে
আজকে তো ফাইনাল রাউন্ড, সুপার এক্সাইটেড, শেষ পর্যন্ত কি হবে। এই তো স্বপ্নধারা, এখন তারা হচ্ছে বোলিংয়ে আছে।
কোন দল সাপোর্ট করেন?
কাল পর্যন্ত খুব ভালো করেছে, এবার ব্যাটিং একটু মিসম্যানেজমেন্টের কারণে একটুখানি আশঙ্কায় আছি, বাট এখনো আশা করছি আর কি, দেখা যাক। আমার পরিচিত জনরার অনেকেই আছে, গিয়াসউদ্দিন সালিম ভাই আছে, আরও অনেকেই আছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা যারা কোয়ার্টিস্ট ছিল তারা আছে, কারণ আমি একই সাথে মিউজিক সেক্টরে আছি, একই সাথে অভিনয় আছি, তো মাল্টি সেক্টরে যেহেতু আছি সবাই পরিচিত, এক কথায় পরিচিত না হলেও নিজের মানুষই মনে হয়।
আপনিও তো আপনিও
খেললাম না কারণ আমি ছোটবেলা থেকে কখনোই খেলার সাথে রিলেটেড ছিলাম না। হ্যাঁ, আমি দর্শক হিসেবে ঠিক আছি, তবে নেক্সট আবার যখন অ্যারেঞ্জমেন্ট হবে, আজকে এবার যেহেতু দেখলাম খুব কাছ থেকে, নেক্সট টাইম আমার খেলারও ইচ্ছা আছে।
কি খেলে খেলা শিখে আসবেন?
হ্যাঁ, খেলা শিখে তো আসতেই হবে।
কার সাথে?
যারা টপে আছে তাদের সাথে খেলতে গেলে তো নার্ভাস লাগবে, কারণ আমরা তো আমরা তো সেরকম না যে তাদের সাথে আমরা একই সাথে খেলতে পারবো। তবে তাদের যে এক্সপিরিয়েন্স সেগুলো শেয়ার করার জন্য, সেগুলো জানার জন্য আমি এক্সাইটেড।